ডিসেম্বর দশ দু হাজার পঁচিশ, কালকে সারা রাত এখানে প্রচুর তুষারপাত হয়েছে। তাই সকালবেলা উঠে গরম গরম চা খেয়ে একটু গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম দেখতে প্রকৃতির এই অপরূপ দৃশ্যটাকে। চারিদিকে শুধু সাদা আর সাদা। কানাডার এই কনকনে ঠান্ডায় প্রকৃতি যেন আজ এক সাদা চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। রাস্তার কালো পিচ এখন বরফের নিচে ঢাকা, আর সামনের প্রতিটি বাঁক যেন এক নতুন রূপকথার গল্প বলছে। স্টিয়ারিং হুইলে আলতো হাত, গাড়ির চাকায় বরফ ভাঙার সেই মৃদু শব্দ, আর জানলার বাইরে ঝরে পড়া এই তুষারপাত। এই নিস্তব্ধতা, এই সৌন্দর্য, সবকিছুই যেন মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। ওপারে রাস্তা দিয়ে যে গাড়িটি বেরিয়ে গেল সেটা হচ্ছে এখানকার বরফ পরিষ্কার করার গাড়ি। রাস্তায় যখন প্রচুর বরফ পড়ে তখন এই গাড়িটা এসে রাস্তা থেকে বরফগুলো সরিয়ে রাস্তার দুই পাশে রেখে দেয় এবং রাস্তার মধ্যে কিছু নুন ছড়িয়ে দেয়, যাতে রাস্তাটা খুব পিচ্ছিল না হয়ে পড়ে, গাড়ি যাতে স্কিড না করে। পুরো শীতকাল জুড়েই কানাডার রাস্তাতে এইরকম গাড়ি প্রচুর দেখতে পাওয়া যায়। এই গাড়িগুলো রাস্তা থেকে বরফ সরিয়ে রাস্তাকে নিরাপদ রাখে, যাতে মানুষ নিজের গাড়ি নিয়ে নিজের গন্তব্যস্থলে সুস্থ মতো সঠিকভাবে পৌঁছতে পারে। আরেকটি নতুন দিন আজকে ডিসেম্বর তেরো দু হাজার পঁচিশ। আজকেও কিন্তু আগের দিনের মতোই সারা রাত প্রচুর বরফ পড়েছে, কিন্তু যেটা হয়েছে আজকে, আজকে সকাল থেকে বরফ বন্ধ এবং সুন্দর রোদ উঠেছে।
রোদ ওঠার পরে আজকে কানাডার রাস্তাঘাট কানাডাকে খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম একটু গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, একটু কফি নিয়ে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি কীরকম লাগছে কানাডাকে রোদ ওঠার পরে, যখন চারিদিকে শুধুই বরফ আর বরফ। বেরিয়ে পড়লাম ফার্মার্স মার্কেটের উদ্দেশ্যে। এই ফার্মার্স মার্কেটটির নাম হচ্ছে সেন্ট জেকবস ফার্মার্স মার্কেট। এটা শীতকালে দুদিন বসে সপ্তাহে, বৃহস্পতিবার আর শনিবার, আর গরমকালে তিন দিন বসে। মঙ্গলবারটা হচ্ছে অতিরিক্ত দিন, যেটা শুধুমাত্র গরমকালে বসে। তো আমি চেষ্টা করি ফার্মার্স মার্কেট থেকে সবজি, মাছ, মাংস এগুলো বাজার করতে। তার অনেকগুলো কারণ আছে, সেগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটা কারণ তো ডেফিনেটলি ফার্মার্স মার্কেট থেকে জিনিস কিনলে, সবজি কিনলে ফার্মার্সদের হেল্প করা হয়। দ্বিতীয় কারণ, সবজি, মাছ, মাংস খুব ফ্রেশ পাওয়া যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ, শীতকালে এর এই দৃশ্য দেখতে দেখতে ড্রাইভ করে ফার্মার্স মার্কেট যাওয়া যায়, যখন চারিদিকে শুধু বরফ আর বরফ, তার মধ্যেখান দিয়ে ড্রাইভ করে ফার্মার্স মার্কেট পৌঁছাতে আমার বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে যখন বৃহস্পতিবার এবং যখন রোদ উঠেছে, কেননা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি এবং গিয়ে ফার্মার্স মার্কেট থেকে একটু বাজার করে আসি। তাই বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে ফার্মার্স মার্কেটের উদ্দেশ্যে। এই সামনেটাই হচ্ছে সেই ফার্মার্স মার্কেট। গরমকালে এখানে প্রচুর অ্যাক্টিভিটি হয়, কিন্তু এখন শীতকাল, বাইরে প্রচণ্ড ঠান্ডা, মাটিতে প্রচুর বরফ, তাই গাড়ি ঘোড়া খুব কম। বাজার করা শেষ, বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে।
ফার্মার্স মার্কেট থেকে আমার বাড়ি যেতে দশ থেকে পনেরো মিনিট লাগে। গরমকালে এখানে অ্যাক্টিভিটির অভাব থাকে না। গরমকালে প্রচুর লোক হয়। অন্টারিওর বিভিন্ন প্রান্তর থেকে এখানে লোকজন আসে এই ফার্মার্স মার্কেট দেখতে। এই ফার্মার্স মার্কেটটি খুবই বিখ্যাত। তো গরমকালে এলে পার্কিং করার জায়গা পাওয়া যায় না, কিন্তু এখন শীতকাল, তার উপরে আজকে বৃহস্পতিবার, সুতরাং খুব সহজেই সামনে পার্কিং পেয়ে গেছিলাম। বাজারও তাড়াতাড়ি হয়ে গেল। এখন আবার ড্রাইভ করে সেই গ্রামের রাস্তার মধ্যে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচণ্ড সুন্দর লাগে এই রাস্তা দিয়ে ড্রাইভ করতে। ইচ্ছে আছে একদিন এই রাস্তার পাশেই গাড়িটা ড্রাইভ কর ইচ্ছে আছে একদিন এই রাস্তার পাশেই গাড়িটাকে খানিকক্ষণের জন্য দাঁড় করিয়ে একটু ড্রোন ওড়াবো আর উপর থেকে দেখব এই সুন্দর দৃশ্যটা, যখন চারিদিক শুধু সাদা আর সাদা, তার মাঝে এই সবুজ গাছগুলো দাঁড়িয়ে আছে। ওপর থেকে দেখতে ডেফিনেটলি খুব সুন্দর লাগবে। আকাশের রংটাও আজকে প্রচণ্ড সুন্দর, পুরো নীলও না কিন্তু পরিষ্কার, আর তার সাথে মেঘ, প্রচণ্ড সুন্দর লাগছে। প্রত্যেক কটা গাছের ডালে ডালে বরফ জমে আছে। কানাডায় থাকার আসল মজা বা চ্যালেঞ্জ যাই বলুন না কেন, তা কিন্তু এই ড্রাইভিং। চারপাশটা দেখতে কি অসাধারণ লাগছে, তাই না? মনে হচ্ছে যেন কোনো সিনেমার দৃশ্য। রাস্তা বেশ পিচ্ছিল, তাই খুব সাবধানে ড্রাইভ করতে হচ্ছে। তবে এই সাদা বরফে ঘেরা রাস্তার সৌন্দর্য সব কষ্ট ভুলিয়ে দেয়। আপনাদের ওখানে আবহাওয়া কেমন এখন? কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই।